এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বাংলাদেশ থাকবে না।
ইসান লাভ রাখো, নাহলে মানছে খাইতো না।
এর জন্য শেখ হাসিনা দায়ী।
সমান হয়ে গেল করে সমান, এই যে দেখছো তো মালটা।
মোদিতে এগুলা চা বেচা 700 কোটি টাকা দেয়, এরা বিমান কিনে আনছে।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বাংলাদেশ থাকবে না, হারিয়ে যাবে পৃথিবীর ম্যাপ থেকে। কেন? কারণ কি? পাকিস্তানের সাথে যে লড়াইটা হচ্ছে এর জন্য দায়ী বাংলাদেশ। আমরা সবার আগে বাংলাদেশকে খেয়ে দিব।
ওই এমনি কইলে হইব? ইসান লাভ রাখো, নাহলে মানছে খাইতো না।
আচ্ছা আচ্ছা, লাভ দিতেছি। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, পাকিস্তানের সাথে যে যুদ্ধের কারণ এর জন্য শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনা যদি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতো তাহলে নরেন্দ্র মোদীর কোনো সমস্যাই ছিল না। ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লেগে চলেছে, লেগে চলেছে। আমরা জানতে যাচ্ছি রুদ্র কাছে। এই রুদ্র, আপনার কাছে কোনো খবর আছে?
এই লেগে চলেছে কি? আমরা তো লাগবে রেডি। সমান হয়ে গেল করে সমান, এই যে দেখছো তো মালটা।
আপনারা দেখছেন তার হাতে যে মালটা রয়েছে সেটা অনেক বড় মাল, এটা কিন্তু আসল মাল না, এটা প্লাস্টিকের মাল। না না, হাসা কথা ফেলছি।
এই হাসা কথা বলা যাবে না, দেখ আমি কেমনে বলি। মোদিদা আগে চা বেচতো, এখন এই রাজ্যের প্রধানমন্ত্রী, সে আরো কি না চাই। সে কয়েকদিন আগে বাংলাদেশে কি না কি ঘটিয়ে শেখ হাসিনাকে তার কাছে নিয়ে আসলো। সে আসলে একটি মূর্খ মানুষ। পৃথিবীতে এত মেয়ে থাকতে বাংলাদেশের মহিলাকে তার এত কেন দরকার? এসব বাদ দে, ইসান লাভ পাইরা ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধ লাগছে সেটা বল।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ইন্ডিয়া পাকিস্তানকে হামলা করলো। কি করলো পাকিস্তান? কি করার আছে? পাকিস্তান আমরা দেখতে পাচ্ছি 5 টুকরো হয়ে গিয়েছে। পাকিস্তান আর থাকবে না, মুছে যাবে পাকিস্তানের ম্যাপ থেকে।
ওই তুই এটা বলস নাই কেন যে ইন্ডিয়ার আর 5টি বিমান উড়িয়ে দিয়েছে পাকিস্তান?
এই হাতা কথা কোয়া যাবে না, এটা তো কথা নাই তুই যে ইন্ডিয়ার খেলনা বিমান ছিল এগুলা।
এ আইসে মোদিদা এগুলা চা বেচা 700 কোটি টাকা দেয়, এরা বিমান কিনে আনছে।
এ তুই ক্যামেরাম্যান নামের কলঙ্ক, যা আমি আজকে নিউজই করতাম না, যা যা যা।
যা যা যাই গিয়া, আগে তুই হকার গিরি তখন গিয়া এরা হকার গিরি গিয়া এবার হকার লাইন এবার লাভ পারে লাভ পারে যাইতাছে। আমিও যাই গিয়া, আমি আর এতে ভিডিও করতাম না, কোন সময় পাকিস্তানে বোমা মাইরা উড়াইয়া দেই।
খতম, বাই বাই।